আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি হাজির হয়েছি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। তো আমি মাছের মাথাটা যেহেতু অনেক বড় দেখতেই পাচ্ছেন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে লবণ ও হলুদ মেখে আমি তেলে ভেজে নিচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করছি। এই মাথাটা একটু বড় হয়ে গেল, আমি কাটতে পারতেছিলাম না, এই জন্য আমি এই অবস্থায় রেখেছি। এটা দুই ভাগ করতে পারলে অনেক ভালো হতো। তো কাতলা মাছের মাথা তেলে ভাজানো হয়ে গেল, এবার আমি উঠিয়ে নেব। আপুরা, মাছের মাথা তেলে ভাজা নামিয়ে নিলাম। এবারে আমি মুড়ি ঘন্ট রান্না করব। তো আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো একটু বেরেস্তা করে নিলাম। এবার আমি একটু তুলে রেখে দিব। এবার আমি এখানে টমেটো দিয়ে দিব। টমেটোগুলো একটু ভেজে নিচ্ছি। এবার আমি মুগ ডালগুলো আগের থেকে ভেজে রেখে আমি পানিতে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ধুয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। মুড়ি ঘন্ট বানাতে অবশ্যই মুগ ডাল ভেজে নিতে হবে। এবার একটু ভেজে নেব। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এক চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিব গুঁড়ো হলুদ। এবারে দিয়ে দেবো শুকনো মরিচ গুঁড়ো। শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব জিরা ও হলুদ, ইয়া জিরা ও ধনিয়া গুঁড়ো আমি একসঙ্গে মিক্স করে রেখেছি, দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিব, দিয়ে দিব পানি। এখন আমি ডালগুলো ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। এবার আমি ঢেকে দিব। আপনারা মুগ ডালটা ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিলাম। এবারে আমি কাতলা মাছের মাথাগুলো দিয়ে দিলাম, পানি দিয়ে দিব। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
অনেকেই চিনি দেয়, তো আমি আজকে চিনি দিব না, আমি আমার মতো করে রান্না করলাম। আপনারা চাইলে চিনি দিবেন। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এবার আমি ঢেকে দিব। আপুরা, মুড়ি ঘন্ট রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম কাতলা মাছের মাথার মুড়ি ঘন্ট। তো আমি এবার উপরে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আপনাদের কাছে কেমন লেগেছে মুড়ি ঘন্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার মন মতো করে রান্না করলাম, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি অনেক মজাদার হবে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, Dua chai। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।